আসসালামু আলাইকুম। Slingshot, তো স্লিংশটের কয়দিনে পাঁচ ছয় দিনে কিছু কমেন্ট জমা হয়ে গেছিল। আসলে বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম প্রশ্ন, তো প্রশ্নের ভিতরে যারা যারা নতুন আসছেন তাদেরকে একটা কথা বলি, গুলতি মারাটা তো এতটা আহামরি কিছু না যে আপনি গুলতি মারা হারেন না, এটা অনেক কষ্ট সাধ্য আসলে না, মূলত তাই। আমি আগে বলছি, একটা কথা বলি, নতুন যারা আসছেন তারা ভিডিওটা দেখেন বা আমার নিচে কিছু ভিডিও আছে ওগুলা দেখেন। এর পাশাপাশি আমি কিছু যারা একটু মাঝামাঝি পারে, যারা একটু হালকা পাতলা শিখিয়ে লেগেছে তাদের সাথে কিছু কথা বলি। আপনার হয়েছে আমি কথাগুলো বলি, এগুলো মনোযোগ দিয়ে শুনেন। এই গুলতির অ্যামিং পয়েন্ট কোন জায়গায়? এটা তো Slingshot, এটা তো হাতে বানানো। এখন এই জিনিসটার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, এই জিনিসটার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়? যাদের তাদের ধারণাটা একটু ভুল, যা বুঝতেছেন না, তাদের এই ভিডিওটা অনেকটা কাজে আসবো। এটার অ্যামিং পয়েন্ট আর এটার অ্যামিং পয়েন্ট সবকিছু খুঁজেই পাবেন। আর একটা কথা বলি, এই যে শুট মানে যারা যারা লং শুট করেন, এবার করে লংটা শুট করেন, তাহলে লং শুটের মধ্যে ধরেন না কারো আছে কি একটু হয় ডাইনে চলে যায়, আর নয় একটু বামে চলে যায়, আর নয় একটু এরকম হয় কি ধরেন আপনার টার্গেটটা আছে এই বরাবর মাঝখানে, ঠিক আছে, এই টার্গেটটা ধরেন এখানে আছে, হ্যাঁ আপনার বুলেটটা হয় এখানে পড়ে গেছে উপরের দিকে, আর নয়তো বা কি হয় এখান থেকে এখানে না পড়ি এ সামনে পড়ে, মানে আপনি এখান থেকে শুটটা করবেন। এই যে Slingshot, স্লিংশটের শুট। এখন এই শুটের লগে লগে কি হয় যে আপনার ধরেন না বিশ মিটারে আছে, যাই হরে পঁচিশ মিটারে, যাই হরে পনেরো মিটারে, মানে কি না একটু হয় সামনে পড়ে না একটু পিছিয়ে পড়ে, কিন্তু বরাবর পড়ে না। তো থাকেন আজকের এই ভিডিও, শুধু দেখেন আপনার জন্য এই ভিডিও। তো আমরা প্রথমে এই গুলতিটার কথা বলি, না আগে আমরা স্লিংশটের কথা বলি। তো এই স্লিংশটটা মানে মূল ক্রাইটেরিয়া, আমি কিন্তু একটা নষ্ট রাবার নিছি, যেটা জানান কেন আমি এই রাবারটা নিছি ছেঁড়া, দেখছেন ছেঁড়া রাবার ছিঁড়তো না, ওটা ছেঁড়াই দেখা যাইতেছে, কিন্তু এটা ছিঁড়তো না। কিলে ছিঁড়তো না, এটার উপর আমার বিশ্বাস আছে। রাবারটা ভালো, দুই তিন দিন ইউজ করার পর ফাটে গেছে। এটার আমি যত এটা নিই, ঠিক আছে নি, এটা যত এটা নিই এটা ছিঁড়তো না, এটা আমি ইজিলি হিট করতে পারি, হিট করিও দেখাই। আচ্ছা যাই হোক, এটা কিলে লাগছে এটাও কই, ছেঁড়া রাবারটা কিলে লাগছে। যখন আপনারা এই জিনিসটা এই বুকের এই মাপটা একেবারে সমানভাবে রাখবেন, দেখেন অনেকে আছে এইভাবে মারে, মারেন না, এভাবে করে মারেন। আমি কিন্তু অ্যামিং পয়েন্টটা দেখাইতেছি, আমার এই যে এখানে অ্যামিং পয়েন্ট অনুযায়ী ধরি, হয়তো ক্যামেরাটা কেন উপরে দেখা যাইব, কিন্তু আমি তাকাইতেছি সুন্দর মতো। দেখেন এই আমার হাতটা সোজা করে রাখি, এইভাবে রাখছি, এই দেখছেন নি। আর এখানে আবার আমি এখানে আর সাথে সাথে রাখি না, দেখাইতেছি জাস্ট এখানে রাখাইছি, ঠিক আছে। এই ভাই এই যখন আমি আমার এই টার্গেটটা যখন আমি টার্গেট একেবারে বরাবর মানে এই চোখ বরাবর রাখি, এখন আমার টার্গেটটা আপনি, ঠিক আছে নি? এখন আপনি বরাবর আমার টার্গেট। যদি আমি এই জিনিসটারে হালকা এই রাবার আমার অ্যামিং পয়েন্ট যদি এই জায়গা হয়, দেখছেন কি না, আমি হালকা একটু সিলিং শটটা উপরে উঠে কাট করি, এটা কি এর উপরে জানেন? এটা শুধুমাত্র অ্যামিং পয়েন্ট, এই জায়গা এই জায়গা কতদূরের উপর ডিপেন্ড করবো যে আমার কতটুকু দূরে হিটটা আছে টার্গেটটা। এখন আমি বলতাম যে ভাই আপনারা এভাবে করে মারেন, এভাবে করে মারেন, এভাবে করে মারেন, বা অন্যান্য মানুষের মতো দেখাইতে, কিন্তু অন্যান্য মানুষের মতো যদি দেখাই ভাই, সবার কিন্তু ফেস একরকম না। আমি তার আগেও বলছিলাম যে সবার ফেস কিন্তু একরকম না, কারো মুখ ফেস গোল, কারো হয়েছে লম্বা, কারো হয়েছে একটু গালচা ভাঙা, আর কারো হয়েছে ধরেন ভাই এগুলো কইতে নাই, তারপরে দিয়ে কোন লাগে, কারণ আমরা শিখাইতে হলে এগুলো কইতে হইব। আপনারা এক জায়গায় রাখেন, অ্যাঙ্কার পয়েন্ট একই জায়গায় রাখেন, কাজ করবো আপনার অ্যামিং পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট এখানে রাখেন, কাজ করবো অ্যামিং পয়েন্ট। আমি বারবার বলতেছি যদি সঠিকভাবে হালাইতে চান, সঠিক শুটটা করতে চান, এই জায়গায় রাখি আপনার অ্যামিং পয়েন্টটা হালকা একটু উপরে নিচ করবেন, কত মিটার দূরে সেটা তখন আপনার মাথার মধ্যে দেবো। যখন আপনি দশ মিটার দূরে একটা বল রাখবেন, মানে একটা টার্গেট রাখবেন, যখন আপনি বিশ মিটার দূরে, এইভাবে সিরিয়াল করে আপনি ষাট মিটার পর্যন্ত রাখেন, রাখি এই সেম ভাবে এভাবে করে রাখি, ঠিক আছে চোখের এখানে এই জায়গায় এই দেখেন আমি কই রাখছি, এভাবে করে রাখি। এই সিলিং শটের এই আগাটার যদি দূরে হয়, যদি দূরে হয় তাহলে উপরের দিকে উঠে, মানে উপরের দিকে উঠাইবেন। আর যদি নিচে হয়, মানে কি দশ মিটার কাছে হয়, তাহলে আপনার এই আগের অ্যামিং পয়েন্ট আমি যেটা দেখাইছি, সঠিক যেটা অ্যামিং পয়েন্ট দেখাইছি, এই জিনিসটার এখন যদি এই বরাবর যায়, যদি এদিকে হয় আবার এদিকে হয়, তাহলে কি সমস্যা জানেন? তাহলে যে আপনার রাবারটা না বেশি একটা হার্ড, মানে আমরা রাবারটা আমি দেখেন আমার শক্তি আমি পঁচাত্তর এম এম টানি, হয়তো বা দেখা গেছে আপনার আমার তো একটু দুর্বল, আমরা লইয়া গেছেন পঁচাত্তর এম এম, সত্তর এম এম লন, পঁয়ষট্টি এম এম লন, সত্তর এম এম লন, ইয়া পঞ্চাশ পঞ্চান্ন এম এম, মানে মূলত হচ্ছে আপনার শরীরের বল যতটুকু কতটুকু ওই জন্য লন। হিটের কথা কইতেছেন যে ভাই একটু মোটা রাবার দিয়ে হিট বেশি হয়, মোটা রাবার দিয়ে হিট বেশি হয়, এর লোভে হলেই মোটা রাবার নিয়েন, মোটা রাবার নিয়েন না। কারণ নিয়েন না কি লেখেছি, আমরা যদি এই জিনিসটা যদি বুঝেন যে ভাই একটা যদি আমার মোটা যে রাবারটা, এই রাবারটা দিয়ে আমি টাইনতাম না, হারে সঠিক টাইম যদি সঠিকভাবে এটা হিট দেখেন আপনি এই পঞ্চান্ন এম এম দিয়ে যেভাবে করে টানি মারতে নেবেন, দেখবে দেখা গেছে কি রাবারটা সঠিকভাবে মাপ হয়েছে টানা, সঠিক মাপটা হয়েছে টানা, মানে টাইমটা অ্যাকুরেট হয়েছে। এখন আমরা হিটটাও অ্যাকুরেট হইব। আর যদি আপনি one zero zero M M বা তার উপরে দেড়শো এম এম, মানে মোটা রাবার, একসার মোটা রাবার টান। এখন আমার কাছে আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি কি পুরো রাবার এটা টাইম নিচ্ছেন? এই রাবারটার আমি নিছি, একটু বাঁচানোর চেষ্টা যদি করি তাইলে একটু লং লইতে হইব। স্লিং শটের থেকে যদি মনে হয় যে রাবারটা অনেকদিন টিকাই, এমনিতে আমার রাবারটা ফাটা, এটা ছিঁড়তো না, এটা যত টানিম এটা ছিঁড়তো না। তারপর যদি একটা নষ্ট রাবার লই ভাই, আমার কিন্তু গ্যারান্টি থাকতো না যে এই নষ্ট রাবারটা কতটুকু আমার গ্যারান্টি দিব, যে কোনো সময় চোখ চলে যেতে পারে, সাবধান। তো আপনারা এই রাবারগুলা নিবেন, এই রাবারগুলা যদিও হাড়ি যায়, ঠিক আছে নি, যদিও ফাড়ি যায়, কিন্তু এগুলা ছিঁড়ে না, একই জায়গায় থাকে, আস্তে আস্তে ছিঁড়ে, মানে একেবারে মানে কেন না ইঙ্গিত দিয়ে দিব। তো এটা দিয়ে আমি এখন যদি হান্টিং এ যাই আমরা বোকামি হইব, সেটা সত্য কথা। কারণ কোন সময়টা আস্তে আস্তে যাইতেছে, কারণ যত বেশি সময় আমি এটা ডেট, একটা কথা বলি ভাই, মূল্যবান একটা কথা বলি, যারা যারা এই ভুলটা বারবার করতেছেন যে কাডিন না, এর নাম ঘোষা ধরিন না, মুড়া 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 বাঁধি বাঁধি হালাইতো, এর না করে বস্তার উপর মেলা মারে আর কিছু বক্তব্য দেয়, কিছু বক্তব্য দেয় যে ভাই এই রাবারগুলো আমরা সস্তা দিতেছি, এম দিতেছি, ত্যান দিতেছি, ভাই এগুলো লইয়েন না, কিনলে হয়েছে জানেন নি? এগুলো হয়েছে ধরেন আপনি মারা খানার লাই সর্ব মানে একটা হাতাগো একটা হাতিয়ার আপনাকে মারা দেওয়ার জন্য। তো আমি চাইতেছি এই মারাটা যাতে না খান, আপনারা এই লোভ হয়ে যাইয়েন না, এই বান্ডেলের মধ্যে হ্যাঁ কম প্রাইসে দিতে চাইছি, এন দিতেছি ত্যান দিতেছি, বান্ডেল দেখাইবো। আপনি কি জানেন এই রাবারটা কতদিন? সাধারণ একটা বেলুন, যদি একটা বেলুন আপনি হুলাই ঘরের মধ্যে সাজাই থন, আজ রাখছেন যে অবস্থা না ধরে সেখানে টাইট, কাইলে রাখছেন নাকি আরো দুর্বল হয়ে গেছে, এর হরের দিন যদি রাখছেন এরা আরো দুর্বল হয়ে গেছে। ভাই রাবার জিনিসটা বিশেষ করা যায়, এই জিনিসটা যত বেশি খোলা হবো তত বেশি ড্যামেজ হবে, সব কথা এটাই। নতুন মাল আছে, এই মালটা লই লইছেন, টিকবো ভালো, কি কিছু বুঝছেন? তো আই কথা না বাড়ায় একটা কথা বলি, যে কাজের লাই রাবার ভালোটা নেবেন, আর আপনার শরীরের মাপ অনুযায়ী রাবারটা নিয়ে না শত পঞ্চাশ পঁচাত্তর এম এম দিই সিক্স এম এম বল ইউজ করি। এখন আমি যদি সত্তর এম এম রাবার এটা দিই, আমার ক্যামেরাটা হয়ে গেছিল, যাই হোক একটা কথা বলি, এখন আমি যদি সত্তর এম এম এই রাবারটা দিই, যদি আমি এই বলটা মারি, এই বলটা মারি, এটা কিন্তু প্রায় টেন এম এম এর উপরে সম্ভবত বড়। এই জায়গার এই রাবারটা দিয়ে যদি আমি এই বলটা মারি, এটা হচ্ছে আমি বোকা, আমি বোকা কেন? আমি যদি একটা জিনিস হিট করি, সেটা যদি ছিঁড়ি না চলে যায়, ছিদ্র ঢুকে যদি কিনে দিয়ে ঢুকে কিনে দিয়ে না বাড়ায়, তা আমি এই বলটা ইউজ করতাম কা ভাই? এই বলটা যদি ইউজ করতে হয় তাহলে আমি হাত হাতে দেড়শো এম এম এ শক্ত করে টানে, সুন্দর করে টানে, হিট করে দেন। যদি হারান তো ভালো, শক্তি কুলাইলে তো ভালো, শক্তি কতটুকু, বল কতটুকু। আচ্ছা কথা না বাড়ায় আমরা এই স্টেপে তো মরে যাই, আমরা নেক্সট স্টেপ স্টেপে যাই। সেটা হচ্ছে যে ভাই এই এই গুলতিটার বালা হচ্ছে এইটা ভাই
ভালো আছেন?
এই গুলতিটার মানে অ্যামিং পয়েন্ট কোন জায়গায় হইব, এটাই তো ভালো একটা কথা। যারা যারা কলকাতার তো নাইছেন তারা থাকেন, আমরা গত এলাকার মধ্যে বলে রাবার নাই, রাবার কোনায় পাইবেন কই দেখতাম না। তো আমি একটা স্যাম্পল দেখাই। এই যে আমার দেখছেন ফালসের লগে আমি বানছি লাল, সব লাল। অ্যামিং পয়েন্ট হইছে মূলত হইছে এই জায়গা। আমরা সাধারণত Slingshot এটা যদি ব্যবহার করি, এটার মধ্যে নির্ধারিত একটা অ্যামিং পয়েন্ট দেওয়া থাকে, কারণ ওটা একটা মাপ, এই স্লিংশটের একটা মাপ। এই ঘর এই সাইড হইতে এই সাইড হইতে কিন্তু একটা মাঝখানে ঘরে গিয়ে একটা মাপ আছে, এটা কিন্তু আমরা মাপ হিসাব করি না, এটা হচ্ছে গুলাল বা গুলতি। তবে আমরা চেষ্টা করছি এটার মাপ এলানোর লাই। তো যেহেতু আমরা এটা লাই চেষ্টা করছি, তারপরে দিয়ে কিন্তু এটা যত রকম নকশি করি বানাইম না কেন, এটা আমাদের একটা সঠিক যে মাপ, ওই মাপটা ভুল কথা বলছি না। তা আপনারা চেষ্টা করবেন কি এখানে তিন চারটা রাবার লাগানোর, এখানে আমি তো লম্বা করে হাত দুটোটা সমান করে মারানোর লাই। এই যদি আপনি সিঙ্গেল একখান লাগান তাহলে গড়াবো চেষ্টা করিয়েন যে এই রাবারটা যতটুকু, এই দেখছেন নি, এই দেখেন, দেখছেন এই রাবারটা আছে না, এই রাবারটার দিকে ফলো করে আমরা প্রথম হিট করি যে আমরা অ্যামিং পয়েন্ট কোন জায়গায় চেক করতে হবে। অবশ্যই তো চেক করতে হবে যে আমরা অ্যামিং পয়েন্ট কোন জায়গায়। তাহলে আমরা প্রথমবার আমরা এনে করে টানি, এভাবে করে টানি। আমরা প্রথমে রাবার আছে না, একেবারে রাবার এটার এই যে রাবার এগুলো আছে না, এই জায়গা বরাবর আমরা গিয়ে হিট করি। যদি দেখি বলে গিয়ে আমগো একখানা নিচে দিকে গেছে, তাহলে আমরা হালকা না করি। যদি নিচে দিয়ে যায় তাহলে আমরা হালকা করি এটার উপরে উপরে এটার একটু উপরে দিকে উড়াই। কি কইছি বুঝছেন নি? আর আতাত যদি ছুটি যেত তাহলে আর এটা চলে যাবো। এভাবে করে রাবারটা যখন টানবেন, ঠিক আছে, টানি আপনারা অ্যামিং পয়েন্ট, আমার আমার যে অ্যামিং পয়েন্ট, এই অ্যামিং পয়েন্টটা এখান থেকে সেট করবেন রাবারের উপর তো, কথা বলছেন। এই একেবারে রাবারের একেবারে গোড়ার সাইড আছে না, এই সাইডটা তো ফলো করে গিয়ে হিট করবেন। প্রথমে যখন রাবারটা হিট করে চাইবেন যে হয় না না হয়, যদি দেখেন যে নিচে দিকে গেছে তো Slingshot একটু উপরে উঠেবেন, এই এই জায়গা বরাবর ফলো ফলো করিয়েন। প্রথমবার যদি দেখেন এই বরাবর হয় না, বল নিচে উঠছে, তো একখানা নিচের এই সাইড বরাবর ফলো করিয়েন, দেখছেন নি? আর যদি দেখেন দূরে চলে গেছে, তো এটা একারে গেছি ফলো করিয়েন। মানে হয়েছে কি, আপনারা যখন দুই তিন ট্রাই করবেন, তবে আপনার অ্যাঙ্কার পয়েন্ট এভাবে করে রাখিয়েন। এই হাত অ্যাঙ্কার ট্যাঙ্কার বুঝি না, আপনারা গুলতি ইউজ করবেন, অ্যাঙ্কার ট্যাঙ্কার কই লাভ নাই। এ এইটা এই হাতে এনে রাখবেন, এই এই দেখছেন হাতে এখানে রাখি, আমি তো একটা লইছি, আপনারা দুই তিনটা চারটা যাই লন লন সমস্যা নাই। আর লং রাবার, লং যারা যারা ইউজ করেন তাদের জন্য আমি কিছু শুট করে দেখাই আমি এই রাবারটা দিই যে এটা কতটা হিট করে জানি না, তবুও দুই তিনটা হিট করি কি অ্যাকুরেট হয় কিনা। তো আমি লং হাতের দোনোটার সমান করে মারার চেষ্টা করি, ওই যে আমার টার্গেট, এটা তো হইব কিনা জানি না, তারপরে দুই একটা হিট করি। বুলেট গেছে কিন্তু অ্যাকুরেট জায়গা ধরে না, হালকা একটু নিচে দিকে গেছে বুলেট। তো যাই হোক, আপনারা গুলতি এটা দিয়ে আমি একটা রাবার লাগাইছি, আমি Slingshot দিই কয়টা, মনোযোগ রাখেন। আমি এই যে ছেঁড়া ছেঁড়া রাবার, এর উপর আমার বিশ্বাস আছে, এই কারণে আমি এটা দিয়ে মারতেছি। এই দেখেন কাছ থেকে দেখাই, দেখছেন দেখছেন কিভাবে রাখছি, সমান করে রাখবেন। ও মাঝখান দিয়ে একজন লোক আসছিল, এই কারণে কাটিয়ে দিছি। তা আমি আবার দেখাইতেছি, এই যে এই দেখছেন সমান করে এই যে ছেঁড়া রাবার, এই ছেঁড়া রাবার এই যে রাখি কোন জায়গায় দেখেন, আমার টার্গেটটা দেখতেছেন কিনা, ওই যে মারে সিক্স এম এম বল আর কি। হ্যাঁ দেখছেন এই যে মানে আমি আর কতটুকু লাইভ দেখাইতাম জানি না। ও এবার বড় এটা মারে দিই, বড় এই বলটা মারে দিম, তবে ফালস এটার লাই এটা এগিয়ে নাও, তারপর দিয়ে মারি, ইয়ে তো ভিডিওতে দেখাইছি, গিয়ে মারে দি। ইয়ে করে মানে গেছে নিচে দিয়ে গেছে, কারণ উগা অনুযায়ী গিয়ে কিন্তু অনেক ওজন, কারণ ইয়ে নিচে দিয়ে গেছে। তো আপনারা যাই করেন সেট আপটা হিসাব করিয়ে। আর আপনারা আপনাদের মধ্যে এক ভাই কমেন্ট করছিল যে ভাই স্লিংশটের ওয়েট মানে ওজন, ওজন Slingshot ভালো নাকি পাতলা Slingshot?
ভাই এ স্টিলের Slingshot গুলা না সবগুলা না একই রকম ওজনে হয়, তবে হ্যাঁ তার চেয়ে একটু বেশি আছে। এই ধরেন সর্বনিম্ন কত আমি বলে দিই, সর্বোচ্চ কত, দুইশো আড়াইশো তিনশো এরকম না, তিনশো গ্রাম আর কি, গ্রাম। তো এটার এটার ওয়েট আমার যতটুকু ধারণা আমার হাতে নেওয়ার পর অনুভূত হইতেছে যে এটা দুইশো আড়াইশো গ্রামের স্টিলের। আমরা যদি মনে হয় যে ভাই আমরা পাতলা গুলা বা ইয়েগুলা আর কি একটু ওয়েট কম গুলা ইউজ করবেন, তা আমি যতটুকু বলি ভাই এটা হলে তো ভালো, ওয়েট হলে তো ভালো, ওয়েট হলে আপনার হাত দিয়ে ধরতে কমফোর্ট, তাহলে রাবারটা না তো আপনার সামনে হাতটার কাঁপতো না। যখন আমরা একটু ওয়েটটা একটু বেশি হইব তখন আমরা হাতটা এনে এনে করে কাঁপতো না। যখন পাতলা লাগাইবেন তখন রাবারের টানার কারণে হাতে এনে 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 করবেন, আর যখন একটু ওয়েটে ওজন নেবেন তখন হাতটা অ্যাকুরেট ভাবে কাজ করবে। তো এটা তো ওয়েটে ভালো। ও এক ভাই আমার বলছিলেন আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ ভাই, দেখি শিখেন, আমি না বলি নাই। তবে একটা কথা খেয়াল রাখবেন, দেশে যদি আজকে দুর্ভিক্ষ আসে, এমন পরিস্থিতি হয় যেভাবে আওয়ামী লীগ বিএনপি বিরুদ্ধে হান্দাই সাধারণ জনগণ ছেড়া যাইতেছে, একটা সময় দেখা যায় যদি দেখা যায় কিচ্ছু নাই, তাও কিন্তু আমার বাঁচে থাকার জন্য আমার একটা ওষুধ থাকবে। হ্যাঁ, কে কি কইছে এগুলো ফোকাস দিতে লাভ নাই, লাইফে আমার মেনটেন করি আমি, কে কি কইছে এগুলো আমার লাভ আছে বেটা, আমার কাছে তো একটা হাতিয়ার আছে, আমি তো মাংস খাইতে পারি। আরে ভাই এটা কুত্তা বিলে যাই হোক বাঁচি থাকতে হইব নাকি, বাঁচি থানালে খাইতে হইব না। তো আমি আমি চাই বাংলাদেশের সবাই এই জিনিসটা শিখিয়ে লাগ, এটা শিখতে হলে লাভ আছে, লাইফের সেফটি আছে, গ্যারান্টি আছে। কিরে ভাই যদি কেউ যদি আমরা যুদ্ধ করতে আই হারবো নাকি এটা লই? আচ্ছা ভাই একটা মানুষ আলা যুদ্ধ করতে আইছে, প্রথম দিন চোখে গালা দিয়েছেন, হরের দিনে গালা দিয়েছেন, নিবালের দাম আছে, এসব নেতা খায় কেউ? এইসব নেতা মেতা খায় না। আর একটা কথা হচ্ছে যে এই আমি চাই বাংলাদেশের শতকরা নব্বই পার্সেন্ট মানুষ শিখিয়ে লাগ, বাকি দশ পার্সেন্ট হুজুগ থাকুক, তারা না শিখলেও চলবে, আমরা তাকে দড়ি মারি খাবাই। কারণ ব্যাকে যদি এটা শিখিয়ে লাই তাহলে তো সমস্যা। এটা শিখাতে তো একটা, এটা শিখাতে একটা ট্যালেন্টেরও বিষয়, আমি শিখিয়ে লাইলে তো লাভ, লস তো নাই। লস আছে। যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবেন মানে একটু ভালোভাবে শিখার, আগ্রহ দিয়ে শিখার, মন দিয়ে শিখার। আপনারা জানেন আমি এইসব ভিডিও বানাই, কিন্তু আমি এইসব ভিডিওর কোনো এই যে কিছু বিক্রি করি না, কথা বলছেন নি? একজন মানুষের কাছে আপনি আমার কমেন্ট করেন যে ভাই ভালো রাবারটা আমরা কই পাবো, এই ভালো রাবারটা রাবারটা কই পাবেন আমি বলি, সেটা হচ্ছে ভাই এই আপনার নিজের কিছু কথাবার্তা, কিছু কথাবার্তার ধরন, কথা বলছেন নি? আপনি যে একজনের কাছ থেকে মালটা রাবারটা নিবেন, এই রাবারটা যে একজনের কাছ থেকে নিবেন তার সাথে কেমন করে কথা কইতেছেন, কি হাতে কি আপনার এক বছর পুরানো রাবার দিয়ে দিতেছে না ছ মাস পুরানো, বান্ডেলে বাঁধি হালাই দিতেছে, রোল রোল রোলতন কাটে প্যাকেট খুলি, মানে এমন অবস্থা করতেছে পুরা প্যাকেট খুলি ল্যাংটা করে দেখাইতেছে আপনারা। আপনারা কি করতেছেন ভাই আমার এই রাবারটা পাঠাই দেন, বাঁচতে বাঁচ করে রাবারটা পাঠাই দেন, এটা নাকি নেবেন? এমন ভাবে করবেন যে ভাই আমরা পুরা প্যাকেটিং অবস্থায় রাবার দিবেন, পুরো প্যাকেট, মানে এই রাবারটার পুরো প্যাকেট একটা দিবেন।
কাটা ছেঁড়া এগুলো আমি নিজে হারি। আর এগুলা বানতে একেবারে ইজি, না কোনো মেশিন ইউজ করি না কোনো কিছু ইউজ করি। স্যাম্পল এসে এভাবে করে দোনো আনটা সমান করে রাখি, এভাবে করে টানি, এই হাতের এই আঙ্গুলের গাড়ি এই মাঝখানে বরাবর এখানে রাবার রাখবেন, রাখি এম্বারবেল আর কি, এভাবে করে ঘুরে ঘুরে নিজে বাঁধিয়ে লাগবেন। আমি কি কোনো মেশিন ইউজ করি? এরা বানতে কোনো মেশিন লাগে? সবকিছুতে যদি ব্যবসা টানেন বালা আমার লাভ হইব কোন বাল? ক্ষেতের মধ্যে জমির মধ্যে ধান চাষ করবেন, সব কিছু যদি মানুষের হাতে করেন দিন শেষে ধান কম হবে। হিসাব জ্ঞান বুদ্ধি করে কাজ করবেন, বুঝছেন? হিসাব জ্ঞান বুদ্ধি করে কাজ করবেন। আপনি যখন একটা Slingshot নেবেন তখন এক বান্ডেল রাবার নিয়ে এক বান্ডেল রাবার নেবেন, ওইভাবে আপনার যদি কতটুকু আপনি ইউজ করতে নেবেন, ভালো রাবারটা নেবেন। যে আমার ভিডিও তো অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আইডিতে দেওয়া নাই, আমি তো অনেকগুলোতেই বলছি যে কিভাবে রাবারগুলো আপনারা ভালো পাইবেন, এক নাম্বার রাবারটা কই পাবেন, কিভাবে নিবেন, কোন জায়গা থেকে নিবেন। আমি একজনের দেখাই দিছি যে ভাই অমুক জায়গাতে আপনি রাবারটা নেন, দুই দিনের দেখা গেছে আমার ভালো রাবারটা ঠিকই দিছে, আপনারা খাবার দিছে, গালি গালাজ কারা করবেন? গালি গালাজ আর করতেন না। আর হেতার দিকে দুইশো লাভ আছে, হেতার দিকে আর দুইশো লাভ আছে যে আমি হেতার প্রমোট করি। এমন কোনো কিছু কইেন না যে জিনিসটা খারাপ লাগে, আমি এগুলো বিক্রি করি না। এখন আমি আনার কাছে কইছি, ধরেন একবার কাছে কইছি যে বালা রাবার না আনলে হ্যাঁ আপনার খারাপ রাবার একখান দিয়ে দিছে, গালি গালাজ তো ঠিকই আরে করবেন। তা আমি জানি গালি গালাজ করেন কোনো কিছু করেন, একটা জিনিস সাময়িক জ্ঞান দ্বারা লন। আমার কোনো ভিডিও অনেকগুলো দেওয়া আছে রাবার বিষয়ে যে কিভাবে ভালো রাবারটা আপনারা চিনবেন, কতন লইবেন, কথা বলছেন। এই রাবারটা আমি এই সেনা রাবারটা দিয়ে এত শুট করি, এত কিছু করি, এত হার্ড, ঠিক আছে নি? আমি তো দেই না যে এটাতে কোনো রকম আনইজি কোনো কিছু ফিল হইতেছে। হ্যাঁ, তো যাক, আপনারা সাপোর্ট করছেন বলে আমি এতটুকু আইছি, আপনাকে সাপোর্টের কারণে এই পর্যন্ত আইতে পারছি। সবাই আরেকটু সাপোর্ট করে দিন, ভালোবাসা রইলো, ভালোবাসা দিন, অসংখ্য ধন্যবাদ পাশে থাকিয়ে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নতুনরা সবাই যদি কমেন্ট করো যে তোমাদের জন্য ভিডিও দিতাম, একারে ফার্স্ট ক্লাস থেকে একেবারে প্রথম থেকে লাস্ট পর্যন্তই একশো আশি ডিগ্রি, নাইনটি ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি সবগুলো নিয়ে একটা ভিডিও বানাবো, সুন্দর করে বানাবো। যদি নতুনরা যদি উৎসাহ দেয়, নতুন যারা আসো আসো, গুলতি মারা শিখো, লস নাই, লাভ আছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।